গরম পড়ে গেছে, তবুও পিঠে খাওয়ার মন এখনও রয়েই গেছে। আর সেই জন্য আজকে বানানো হচ্ছে পুলি পিঠা। এই যে দেখো কতগুলো হয়েছে, এটা দিদি বানিয়েছে কিন্তু, আর এইটা আমি বানাচ্ছি। এই যে এখনও বানানো হয়নি, আরও গামলা ভর্তি আছে, তো বানানো চলছে পুলি পিঠা। পুলি পিঠা এটা দুধে ফেলা হবে, আর কিছুটা ভাজা পুলি, কিছুটা হবে ভাজা পুলি। তো কার কার ভালো লাগে পুলি পিঠা অবশ্যই জানিও। আজকে দিদির বাড়িতে বানানো হচ্ছে পুলি পিঠা। এই বছরে, মানে এই বছরে না সরি, এই শীতে প্রথম পুলি পিঠা আজকেই খাচ্ছি। খাচ্ছি মানে খাবো, এখনও হয়নি বানানো। পুলি পিঠা কিন্তু সব আইটেমই ভালো লাগে, ভাজা পুলি বলো, তারপরে সেদ্ধ পুলি বলো। আমি কিন্তু একদিন সেদ্ধ পুলি বানানোর ইচ্ছা আমার, সেদ্ধ পুলি সবই খেতে ভালো লাগে। তুই পুলি সম্পর্কে কিছু বলতে পারিস না কেন?
না,
আমার থেকে তো ভালো পারিস, তাই পুলি সম্পর্কে বললে।
আমি অত পিঠে টিঠে ভালো বানাতে পারি না।
পারিস তো ভালো বানাতে পারিস।
আমার বোনের থেকে দেখে দেখে শিখেছি।
ই রাম, একদমই না, একদমই না, ও আমার থেকে যথেষ্ট ভালো বানায়, তো আমি কিছুই পারি না, জাস্ট ওই খেতে হবে তাই খাই।
হুম। খেতে ভালোবাসি, করতে ইচ্ছা করে না।
ঠিক তাই, করা মানে একটা খাটনি, এবার খাটনি না করলে আর কে খেতে দেবে, খেতে হলে তো খাটনি করতেই হয়, যার জন্য ওই আর কি।
কে?
তা দুজনা মিলে আজকে যেহেতু করছি, বেশ ঝটপট হয়ে যাবে কিন্তু পুলিগুলো। আর অনেকে কিন্তু মুগ ডালেরও পুলি করে এই সময়টা, ভালো লাগে মুগ ডালের পুলিটা খেতে।
হুম, করে তো, করে তো।
আমি আবার একটু লোককে দেখানোর জন্য একটু ডেকোরেশন করছি। আর নারকেল দিয়ে পিঠে পুলি খেতে কিন্তু বেশ মজা লাগে, পাটিসাপটা পুলি সব কিছু, কারণ নারকেলের একটা আলাদা গন্ধ, মানে কামড় দিলেই একটা বেশ সুন্দর নারকেল নারকেল সেন্ট আসে, ভালো লাগে। ইয়ে দিয়ে করলে অতটা ভালো লাগে না, আগে তো সবাই নারকেল দিয়েই করতো, মা তো নারকেল দিয়েই করে দিত পিঠা, তখন তো আর সন্দেশ টন্দেশ দিয়ে করতো না কেউ। এই গোল্লাগুলো মাঝে মাঝে একটু কম বেশি হয়ে যাচ্ছে কিন্তু।
হুম।
হুঁ কি তুই সাজা।
হ্যাঁ।
আগে তো আমরা এরকম বানাতে বানাতেই খেয়ে নিতাম মার থেকে একটা কাঁচা, ভালো লাগতো কাঁচাটা খেতেও। এই আরেকটা ইয়ে আছে, ওইটা নে, এখনও এতগুলো আছে বানানো, এক গাদা সিদ্ধ করছে, যদিও খাওয়ার সময় তখন আবার এটাই কম পড়ে যাবে।
এখন তো দোকানেও কিনতে পাওয়া যায়, মানে মেলাতে দুধ পুলি।
মেলার খাওয়া আর ঘরে খাওয়া।
হ্যাঁ, সে তো ডিফারেন্স থাকে। দেখ আমি কেন সাজিয়ে দিয়েছি।
দেখছি তো তাই। তোরগুলো ভালো হয়েছে, আমারটা বেশি ভালো হয়েছে
না না, ভালোই হয়েছে, আমি সাজিয়ে রেখেছি দেখে এরকম লাগছে।
না।
তোরটা একটু মোটা মোটা হয়েছে।
তোরটা মুখ আটকানোটা ভালো হয়েছে।
তোরটা একটু মোটা মোটা হয়েছে, ভালোই হয়েছে।
আমি নিজেও মোটা, আমার কি আর করবো,
মোটা মানুষরা দেখতে ভালো লাগে বুঝলি, গুবলু গুবলু লাগে।
ওই জন্যই করেছে। গুবলু গুবলু, হুম, ওইটা বেড়ে যাচ্ছে, গুবলু গুবলু বেড়ে যাবে না।
তো কি হয়েছে, বিন্দাস খাও দাও থাকো, আবার কি।
হুম হুম, তাদের পুলি। আমার মা আবার কিরম পুতুল পুতুল বানাইতো না,
হ্যাঁ, মা পুতুল বানিয়ে দিত তো। এই পুতুল বানাবো দুটো?
এ এর মধ্যে কিন্তু কটা এরকম করে চুষি বানায় ফালতু ফালতু।
হ্যাঁ, চুষি বানাইতে পারি না, ওই নাক কান সরু সরু আমি চুষি বানাতে পারি না।
আমিও পারি না, আমিও পারি না, আমিও পারি না।
যদিও ওই যদি দরকার হয় ওই মোটা মোটাই বানিয়ে রেখে দিই, মানে কার্য সিদ্ধি করি আর কি।
হুম,
সবই ওই কাজ চলে যায়, এই হচ্ছে ব্যাপার।
আর যা পারি কাজ তো চলে যায়, লোকের কাছে তো যেতে হয় না।
হ্যাঁ, সেটাই হচ্ছে কথা।
একটু ইচ্ছা করলে নিজেরাই ঘরে করে খেতে পারি। মানুষের যে কে কখন করে দেবে তার সাথে তো থাকতে হয় না, এইটুক তো গুণ আছে।
হুম হুম, সেটাই। আর নিজের ঘরে করে খাওয়ার একটা আলাদা মজা আছে। ইচ্ছে করলেই টপ টপ করে বাটিতে নিয়ে খাওয়া যায়। কালকে আমাকে এক বন্ধু বলছে, মানে রাস্তায় দেখা, আমারই ছেলেবেলাকার বন্ধু, বলছে কি, আমি হাঁটতে গেছি, এবার আমার সাথে দেখা হয়েছে, দাঁড়িয়েছে, দাঁড়িয়ে আমাকে দেখে বলছে কি, আরে হাঁটলে রোগা হবি না, ডায়েট করা। আমি বলছি আর কত রোগা হব আমি, আমি বর্তমানে এরপরে যদি রোগা হই আমাকে কীরকম লাগবে?
কোন পণ্ডিত বলে আরো রোগা হইতে?
<laughs> আজ আমার বাড়ির লোক চিন্তায় পড়েছে যে আমি কেন এত রোগা হচ্ছি, তারপরে আর কত রোগা হব আমি।
তো চলো এই তো বানাতে থাকি, তারপরে বানানো হয়ে যাক আমাদের পুলি পিঠাগুলো কেমন হলো সেটা শর্ট ভিডিওতে দেবো, ঠিক আছে? আর খেতেও কেমন হয়েছে সেটা জানাবো শর্ট ভিডিওতে। তো চলো টাটা, এটা বানিয়ে নিই। এই এটা একটু নরম নরম হয়েছে কেন? এই দিক এইটা, এটা একটু নরম নরম হয়েছে।
হ্যাঁ, মনে হচ্ছে একটু নরম নরম। এটাকে একটুখানি চাপ ময়দা দিয়ে।
চাপতে হবে না, পিঠা নরমই থাকুক, তারপরে ইট ইট হয়ে যাবে, কাটতে পারবি না, ত্রিং করে লাফ মারবে, তখন কি হবে?
হুম। আর আমি এলাচ তেজপাতা দিয়ে দুধটা বসিয়ে দিই।
হ্যাঁ, ওটা একটা ফুটান দিলে তোর তো দুধ ভালো করেই ফোটানো আছে তো, তাহলে ওইটা ইয়ে, হ্যাঁ ওটা শুধু একটু একবার ফুটে উঠলেই তাহলে ফেলতে পারবি।
হ্যাঁ, দুধ তো হ্যাঁ ফুটানোই আছে দুধ, শুধু জাস্ট একটা। হ্যাঁ। হুম।